আজ আমি তৈরি করে নিয়েছি আট থেকে দশ জনের জন্য basanti pulao। অনেকটা পরিমাণে basanti pulao তৈরি করতে গেলে আমাদের কী কী টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করতে হবে সেই সবই আমার আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী হাজির হয়ে গেছি Easy Cooking with Tanushree তে নিয়ে তোমাদের জন্য নতুন একটি রেসিপি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আট থেকে দশ জনের জন্য basanti pulao আমরা কিভাবে তৈরি করে নেব। এর আগে আমি দশ থেকে বারো জনের জন্য ফ্রাইড রাইস আর দই মেথি চিকেন কিভাবে তৈরি করব সেই ভিডিও দুটি শেয়ার করেছিলাম, যেটা তোমরা অনেকেই পছন্দ করেছো। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আট থেকে দশ জনের জন্য basanti pulao কিভাবে ঝরঝরেভাবে তৈরি করে নেব। চলো দেখে নিই আমাদের আজকের রেসিপিটি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দশ জনের জন্য আমি মোট এক কেজি আড়াইশো পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমি এখানে এই কাপে মেপে পাঁচ কাপ চাল নিয়েছি। চালটাকে প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না চালটা থেকে একদম পরিষ্কার জল বের হয়ে আসে। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখো জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। আমি এটাকে পাঁচ থেকে ছবার খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে একটা ফুটো বাটি নিয়ে তার নিচে একটা বাটি দিয়ে দিলাম, নিয়ে তার উপর এইভাবে চালটাকে ঢেলে দিচ্ছি যাতে চালের সব জলটা একদম খুব ভালোভাবে ঝরে যায়। তোমরা যে কোনো ঝাঁঝরি বা পাতলা সুতির কাপড়ের উপরেও এই প্রসেসটা করতে পারো। যদি এই ধরনের কোনো ছিদ্রযুক্ত বাটি না থাকে, অবশ্যই কোনো পাতলা সুতির কাপড়ের ওপর চালটাকে মেলে দিয়ে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেবে। কিন্তু চালটাকে খুব বেশি শুকনো করার দরকার নেই, জাস্ট জলটা খুব ভালোভাবে ঝরে গেলেই হবে। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর আমি এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ হলুদ। হলুদের পরিমাণটা কম বা বেশি হতে পারে, রঙের অনুসারে দিয়ে দিও। দিয়ে দিলাম দু চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এই সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আমি চালের সাথে মিশিয়ে নেব। আদা বাটা, হলুদ আর ঘিটাকে আমি খুব ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে চাপা দিয়ে আমি তিরিশ মিনিট রেখে দেব। আমাদের দেখতে হবে যেন চালটা আমাদের খুব ভালোভাবে হলুদ হয়ে যায়, ততটা পরিমাণে হলুদ ব্যবহার করতে হবে। আমি এই কাপেরই পাঁচ কাপ চাল নিয়েছি, সেই অনুসারে আমি দশ কাপ জল নেব। যতটা পরিমাণ চাল আমরা নেব তার ডবল পরিমাণ জল আমাদের ব্যবহার করতে হবে। আমরা যদি চালটা কোনো বাটির সাহায্যে মাপি, আমরা সেই বাটির সাহায্যেই তার ডবল জলটা নিয়ে নেব। পাঁচ বাটি চাল হলে দশ বাটি জল ব্যবহার করব। এই দশ কাপ জলকে আমি প্রথমে ভালোভাবে ফুটিয়ে নেব, নিয়ে সাইডে রেখে দেব।
জলের পরিমাণটা এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জলের পরিমাণটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ভাতটা ঝরঝরে হবে না। জলটা আমার ফুটে গেছে, এবার এটাকে আমি সাইডে রেখে দেব ঢাকা দিয়ে। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ পরিমাণ ঘি। আমি এখানে বড় চামচের চার চামচ ঘি ব্যবহার করেছি। যেহেতু চালটা আমার অনেকটা আছে তাই আমাকে ঘিটার পরিমাণটাও সেইভাবেই নিতে হবে। ঘিটা সামান্য একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু। ঘিটা যেন কাজুটা দেওয়ার সময় খুব বেশি গরম না হয়, তাহলে কাজুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কাজুর উপরের পোর্শনটা পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে রেখে খুব আস্তে আস্তে কাজুটাকে সোনালি রং হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। কাজুটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি কড়াই থেকে তুলে সাইডে রেখে দেব। কাজুটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দেব কয়েকটা কিশমিশ। আমি অল্প একটু কিশমিশ নিয়েছি, সেটাকেও আমি ভেজে নেব। কিশমিশটা ভাজতে আমার খুব বেশি সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিশমিশটা ভাজা হয়ে যাবে। কিশমিশটা জাস্ট একটু ফুলে উঠলেই কিশমিশটাকে ঘি থেকে তুলে দিতে হবে। কিশমিশটা যদি খুব বেশি ভাজা হয়ে যায় সেক্ষেত্রে টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। কিশমিশটাকে ভাজার সময় আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে যেন খুব বেশিক্ষণ এটা ঘিয়ের মধ্যে না থাকে। কিশমিশটাকেও আমি তুলে নিচ্ছি। কিশমিশটা তুলে নেওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমটাকে অল্প একটু বাড়িয়ে দেব, দিয়ে ঘিটাকে খুব ভালোভাবে গরম করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা দারচিনির টুকরো, ছটা মতো ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ। এই গরম মশলাগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। গরম মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন এর থেকে সুগন্ধ বেরিয়ে আসবে এর মধ্যে আমি চালটাকে দিয়ে দিলাম। চালটাকে দেওয়ার পর চালটাকে আমরা গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে খুব আস্তে আস্তে আট থেকে দশ মিনিট ধরে ভেজে নেব। চালটাকে আমাদেরকে খুব ভালোভাবে ভাজতে হবে, আর চালটা ভাজার সময় গ্যাসটার ফ্লেমটা যেন অবশ্যই হাইয়ে না থাকে, তাহলে চালটা পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেব। আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ না চালটা খুব ভালোভাবে ভেজে এইভাবে ঝরঝরে হয়ে যাচ্ছে। দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে, আর চালটা যখন ভাজা হয়ে যাবে চালের ওজনটা কিন্তু হালকা হয়ে যাবে আর চালটা খুন্তি থেকে খুব ভালোভাবে ঝরঝর করে পড়তে শুরু করবে। তখন আমরা বুঝে যাব যে আমাদের চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই গরম জলটা এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব খুব সাবধানে। জলটা ঢেলে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব যাতে খুব ভালোভাবে ফুটে যায়।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর চিনি। আমি এখানে আড়াই চামচ পরিমাণ নুন ব্যবহার করেছি। নুনের আন্দাজটা আপনারা নিজেদের মতো দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ চিনি। এক কেজি আড়াইশো চালের জন্য আমি দেড়শো গ্রাম পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টিটা কম বা বেশি করতে চান সেই অনুযায়ী চিনিটা কম বা বেশি করে নিতে পারেন। যখন জলটা ফুটে উঠবে, জলটা একটু টেস্ট করে নিলেই আপনারা বুঝতে পারবেন যে চিনিটা ঠিকঠাক হয়েছে কিনা। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফুটতে দিয়ে দেব। খুব ভালোভাবে ফুটে উঠলে আস্তে আস্তে আমরা দেখব যে চালটা পুরো পরিমাণ জলটাকে একেবারে টেনে নিচ্ছে। দেখুন, এক থেকে দেড় মিনিটের মধ্যেই সব জলটা শুকিয়ে আসবে আর এইভাবে চালটা ফুলে উঠবে। যখন এইভাবে চালটা ফুলে উঠবে আর নিচেতে আস্তে আস্তে লাগতে শুরু করবে, তখন আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব, নিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকব। এবার কিন্তু এই স্টিমের মধ্যেই এই জলটা টানিয়ে নিয়ে ভাতটা সিদ্ধ হবে। আমরা গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাই করব না, তাহলে তলায় লেগে যেতে পারে। আর এইভাবে খুন্তির সাহায্যে অনবরত নেড়ে যাব। এইভাবে নাড়লে কি হবে, আমাদের সব চালটা ওপর থেকে নিচে পর্যন্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ঝরঝরেও হবে, ঘেঁটে যাবে না। নাড়ার এই প্রসেসটা খুব আস্তে আস্তে করতে হবে যাতে খুন্তির মাথায় লেগে চালগুলো ভেঙে না যায়। এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে আমরা দেখব যে সব জলটা শুকিয়ে এসছে আর ভাতগুলো খুব ভালোভাবে ফুলে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমরা যখন এইভাবে নাড়তে থাকব, গ্যাসের ফ্লেমটা অবশ্যই যেন একদম লো থাকে। এইভাবে যখন আমরা দেখব যে জলটা একদম শুকিয়ে গেছে আর চালটা সিদ্ধ হয়ে এসছে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর অনবরত এইভাবে ভাতটাকে ওপর নিচে করতে থাকব। ভাতটা যদি খুব ভালোভাবে এইভাবে ওপর নিচে করি তাহলে ভাপটা বেরিয়ে যাবে আর ভাতটা খুব বেশি ওভার স্টিমড হবে না, ঘেঁটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এইভাবে নাড়াচাড়া করে করে আস্তে আস্তে ঠান্ডা করে এটাকে আমাদেরকে ঝরঝরে করতে হবে। কোনো সময় যদি মনে হয় যে ভাতটা একটু ডেলা পেকে যাচ্ছে বা নরম হয়ে যাচ্ছে, তখন অবশ্যই কড়াইটাকে আমাদের ফ্যানের নিচে নামিয়ে দিতে হবে যাতে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলেই এটা ঝরঝরে হয়ে যাবে। basanti pulao কখনোই চাপা দিয়ে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু ঘেঁটে যেতে পারে। আর এটাকে অবশ্যই এইভাবে নাড়াচাড়া করে করে ঠান্ডা করতে থাকবেন, তাহলে এটা ঝরঝরে তৈরি হবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।